এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
হুম।
যে দিদি তো দিচ্ছেন, দিদির যখন সদিচ্ছা হবে তখন তিনি দেবেন। অর্থাৎ তার
কিন্তু এটা তো একটা মানসিক সমস্যা, মানে আপনি যে কথাটা বলছেন একটা ভয়াবহ কথা বলছেন। যদি কারো এই মানসিকতা হয় যে আমি রাজ্যের প্রধান, আমার কাছে সবাই করুণা ভিক্ষা করবে, মানে এইটা একটা মানসিক সমস্যা বলে মনে হয় না আপনার? ভাস্কর বাবু বলছেন? Bhaskar Ghosh,
হ্যাঁ নমস্কার, আমি Bhaskar Ghosh.
নমস্কার। bibidho news থেকে আমি দেবাশিস বলছি। হ্যাঁ নমস্কার। হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনি নিশ্চয়ই খবর পেয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর অনুদান বাবদ 1,10,000 টাকা প্রতি ক্লাবকে আর কি অনুদান দিচ্ছেন। তো যেখানে ডিএ দিতে পারছে না বলে সরকার জানিয়েছে, সেখানে এই ধরনের পদক্ষেপ এবং 1,10,000, মানে এক লাখে 85,000 ছিল, সেখান থেকে 1,10,000 অনুদান, আপনার কি প্রতিক্রিয়া?
আমার প্রতিক্রিয়া বলতে আমি তার একটু বৈপরীত্যের জায়গাতে যাই। হ্যাঁ,
হুম
সেটা হচ্ছে যে মানে এই রাজ্য মানে কটা মানুষ জানে আমি জানি না, কিন্তু আমি একটু খবরটা সকলের কাছে শেয়ার করি।
হুম
এই যে রাজ্যের অসংখ্য গ্রাম, মানে কয়েক হাজার গ্রাম, সেখানে যে প্রতিদিনের জল সাপ্লাই হয়, সেই জল সাপ্লাইয়ের কাজ যারা করেন, সেই পিএইচই ডিপার্টমেন্টের যারা পাম্পের অপারেট করেন, সেই পাম্পের অপারেটররা বেতন হচ্ছে 9,000 থেকে 10,000 টাকা, বিগত 5 মাস ধরে বেতন পায়।
হুম হুম
এনএসকিউএফ এর শিক্ষক শিক্ষিকা 20,000 টাকা দিয়ে বেতন শুরু হয়েছিল, বর্তমানে বেতনটা কমতে কমতে 15,000 টাকায় এসে দাঁড়িয়েছে, বিগত 5 মাস ধরে তাদের বেতন হয়। বিভিন্ন পৌরসভা, আমি হাওড়া পৌরসভা বলুন, বেলডাঙ্গা পৌরসভা বলুন, এরকম বিভিন্ন পৌরসভা আছে যাদের 2022 সালের পর থেকে রিটায়ার করা কর্মচারীরা, অস্থায়ী কর্মীরা বেতন পাচ্ছেন।
হুম
এসবিএসটিসি বা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের যারা অস্থায়ী কর্মচারী আছেন, যারা স্থায়ী কর্মচারী আছেন, পেনশন এবং পিএফ গ্র্যাচুইটি অনিয়মিত। একটা সরকারের কাছে প্রাথমিক কর্ম হচ্ছে তার কর্মচারীদের, যারা সরকারটাকে এবং বিভিন্ন পরিষেবাকে মানুষের কাছে তুলে দিচ্ছে, তাদের কাজ করিয়ে তার কাজের পারিশ্রমিকটুকু দেওয়া হচ্ছে তার প্রাথমিক।
হুম
দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হচ্ছে যে তার রাজ্যের যারা নাগরিক তাদের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করা, যেমন ধরুন শিক্ষা পরিকাঠামো উন্নয়ন করা, যেমন স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন করা, তার নিরাপত্তা সুনিশ্চিত করা, এইসব কাজ।
হুম
এর অবস্থাটা কি? কোনো জায়গাতে স্কুলের ছাদ ভেঙে পড়ছে, কোনো জায়গাতে মানে ঘর নেই, কোনো জায়গাতে সেখানকার সংস্কার হচ্ছে না। এবং সেই যে ধ্বংসাত্মক পরিণতি চলছিল, এতদিন প্রাথমিক স্কুলগুলো থেকে ধ্বংস করা হয়েছে, তারপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলোকে ধ্বংস করা হয়েছে। বর্তমানে বাঙালির আইডেন্টিটির যে দুটো মানে শিক্ষা প্রতিষ্ঠান গোটা পৃথিবী জুড়ে বিখ্যাত এবং যার ছাত্রছাত্রীরা গোটা পৃথিবী জুড়ে তাই বলতে গেলে শাসন করে, সেই প্রেসিডেন্সি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই বছরে ছাত্র ভর্তি 50% আসন খালি আছে।
হুম
যেটা বোঝাতে চাইছি যে এই ধরনের বুনিয়াদি পরিকাঠামোগুলো ভেঙে পড়ছে।
হুম
কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে এনআরএস না কোনো একটা মেডিকেল কলকাতা মেডিকেল কলেজে সেখানকার বলছে যে এখানকার ছাত্রছাত্রীরা যারা পাস করে যাচ্ছে তারা সেই মতো ইঞ্জেকশন পর্যন্ত দিতে পারছে না।
হুম হুম
অথচ এই মেডিকেল কলেজগুলো একটা সময় এইমসের সমতুল্য ছিল।
হুম
মানে এখানকার পাঠরত ছাত্রছাত্রী যারা ডাক্তার হতেন তারা গর্ব ভরে লিখতেন ক্যালকাটা, এমডি ক্যালকাটা, এমবিবিএস ক্যালকাটা, এই বলে লিখতেন তারা।
হুম হুম
অর্থাৎ শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, বুনিয়াদি পরিকাঠামো এখন মানুষকে সামান্য চিকিৎসা করানোর জন্য ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার সরকারি হসপিটালগুলোতে যেতে হচ্ছে, বেসরকারি হসপিটাল বাদ দিই, রাজ্যের হসপিটালে চিকিৎসার ব্যবস্থা।
হুম
সেই অবস্থায় দাঁড়িয়ে আজ থেকে প্রায় 5-7 বছর আগে যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে রাজ্যের 99% কাজ শেষ, তার 1% কাজ করানোর জন্য পাড়ায় সমাধান করতে যাচ্ছেন 8,000 কোটি টাকা খরচা করে, যার একটা বড় অংশ কাটমানি হিসেবে ঢুকবে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী একটা অনুৎপাদক সম্পদ বৃদ্ধির একটা প্রকল্প দুর্গাপুজো, সেখানে অনুদান দিচ্ছে 1 লাখ, গত বছর ছিল 85,000, সেটা এবছরে 1,10,000।
হুম হুম হুম। এবং আপনি যদি ভিডিওটা দেখেন সেখানে শুনতে পাবেন যে উনি যে ভঙ্গিতে বলেছেন 85 আগের বার দিয়েছি, এবার 90, কি খুশি তো, 95, তারপর এক লাফে 1.10।
অর্থাৎ যে
মানে ভাবতে পারছেন এই মানে দেখুন আমরা যেভাবে কথা বলি না, সেই কথা বলার ধরনেও অনেক কিছু প্রকাশ পায়। আমি বোঝাতে পারছি?
আচ্ছা মানে এমন কি কোনো বিষয় যে বাঙালির দুর্গাপুজোটা এই আমলেই হচ্ছে?
হ্যাঁ,
বাঙালির দুর্গাপুজো যে ধুমধামের সাথে হতো সেটাই 2011 সালের পর থেকে শুরু হয়েছে, তা কিন্তু নয়।
মুখ্যমন্ত্রী হয়তো সেটাই প্রমাণ করতে চাইছেন।
বাঙালির দুর্গাপুজো চিরকালীন যুগেই মানে চিরকালীন ভাবেই মানে এরকম ধুমধামের সাথেই পালিত হতো।
হুম
আসলে একটা জাতির উৎসব, প্রধান উৎসবটা কতটা ধুমধামের সাথে পালিত হবে সেটা তার অর্থনৈতিক যে মেরুদণ্ড, তার অর্থনৈতিক যা স্থিতি জাতিটার, সেটার সাথে নির্ভর করে।
হুম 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 ঠিক।
মুখ্যমন্ত্রী এই পুজো ক্লাবগুলোকে অনুদান দেওয়ার মধ্যে দিয়ে যে জিনিসটাকে প্রমাণ করে দিতে পেরেছেন যে পশ্চিমবঙ্গের সার্বিক যে বুনিয়াদি অর্থনৈতিক পরিকাঠামো সেটা ভেঙে পড়েছে, সেখানে পুজোগুলোকে অনুদান না দিলে পুজোগুলো বন্ধ হয়ে যাবে।
হুম
এটা কিন্তু উনি ঘুরপথে প্রমাণ করছেন। এই জায়গাতেই আমাদের বলার যে এই রাজ্যবাসী যারা এই কথা শুনছেন, তিনি শিক্ষিত হন বা অশিক্ষিত হন, তিনি সরকারি চাকরি করুন বা বেসরকারি চাকরি করুন, আপনি ডিএর কথা বললেন, ডিএটা তো আমাদের অধিকারের মধ্যে পড়ে।
হুম হুম হুম। ঠিক।
তার থেকেও বড় হচ্ছে যে আমাদের যে সহকর্মীরা 10,000 টাকা বেতন পায়, তার থেকেও বড় কথা হচ্ছে যে পুজোর মুখে একাধিক যেসব কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে তার কর্মচারীদের দিকে রাজ্য সরকারের তাকানো, এটাই হচ্ছে মানে সরকারের প্রাথমিক কাজ।
হুম
সরকারের প্রাথমিক কাজ পুজোতে অনুদান দেওয়া নয়, ক্লাবগুলোকে মদ খাওয়ার জন্য টাকা দেওয়া নয়। সরকারের প্রাথমিক কাজ বুনিয়াদী পরিকাঠামোগুলোর উন্নয়ন, মানুষের কর্মসংস্থান বৃদ্ধি করার জায়গা, মানে সৃষ্টি করার প্রচেষ্টা করা। 6 লক্ষ শূন্য পদ, সেখানে নিয়োগের কোনো বাড়াই নেই, সেখানে নিয়োগের সময় বলছেন যে সরকারের পয়সা নেই। দিয়ে দেওয়ার সময় সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে পরে বলছেন যে সরকারের কাছে পয়সা নেই কারণ কেন্দ্র টাকা দিচ্ছে।
হুম
এই যে মিথ্যাচারগুলো করছেন এবং উল্টো দিকে অন্য কাজ করছেন, এই বৈপরীত্যের জায়গাটাই রাজ্যবাসীকে সচেতন হতে হবে। এবং প্রতি মুহূর্তে উনি যেভাবে বলে থাকেন যে সরকারের কাছে টাকা নেই, তাকে এইসব প্রশ্নগুলো করে পরে তাকে এগুলো খণ্ডন করে রাজ্যটাকে সঠিক পথে না ফেরাতে পারলে পশ্চিমবঙ্গের বাঙালি নিয়ে রাজনীতি করার কোনো প্রয়োজন পড়বে না। বাঙালি এমনিতেই ইতিহাসের পাতায় চলে যায়। যে জাতির অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়ে সেই জাতির অস্তিত্ব থাকে না।
হুম
এটা বাঙালিরা যত তাড়াতাড়ি বুঝবে তত ভালো। আর বাঙালিদের এই সব কাজকর্ম করার মধ্যে দিয়ে এই পশ্চিমবঙ্গের যে ক্ষতিটা উনি করছেন, যে ধর্মটাকে গাল না দিলে ওনার রাজনীতিটা ঠিক পরিপুষ্ট হয় না, পুজোতে অনুদান দেওয়ার মধ্যে দিয়ে সেই ধর্মের মানুষগুলোকে মানে নিজের দিকে টানার যে প্রচেষ্টা উনি করছেন সেটা সফল হবে।
হুম হুম হুম।
এবং আমরা বলছি যে সংগ্রামী যৌথ মঞ্চ এই কর্মচারী সমূহ শূন্য পদে নিয়োগ, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের জন্য যে লড়াইটা লড়ছে সেটা হচ্ছে এই রাজ্যটাকে সঠিক পথে ফেরানোর লড়াই।
আর আর হ্যাঁ।
রাজ্যবাসী সেই আন্দোলনে যোগ দিক, এর মধ্যে কোনো দলীয় রাজনীতি নেই।
হুম।
আসুন একসাথে লড়াই করি। আমরা নবান্নে গিয়েছিলাম, আবার দরকার হলে নবান্ন যাব, কালীঘাট যাব। এই সরকারটাকে সঠিক পথে ফেরানো যদি না ফিরতে পারে তাহলে সরকারটাকে উল্টে দেওয়া, এই ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা।
হ্যাঁ, আপনি বারবার আপনার কথায় মানে আদর্শ নাগরিকের যা যা বক্তব্য হওয়া উচিত, মানে আপনার কথায় সেই সব কথাই মানে বার্তাই উঠে এলো। কিন্তু আমি এটাও বলি, আপনি যে বাংলা এবং বাঙালির কথা বলছেন, যাদের ভবিষ্যৎ নিয়ে আপনি আশঙ্কা প্রকাশ করেছেন, সেই বাংলা বাঙালির প্রতি প্রীতি, সেটাই তো এখন মুখ্যমন্ত্রীর প্রধান অস্ত্র। মানে তাহলে কেন বলছেন যে মানে বাংলা ও বাঙালিকে, বাঙালির ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা বর্তমান সরকার?
একটা জাতির আত্মপরিচয় কি? মানে বাঙালিদের আত্মপরিচয়টা কি ছিল? বাঙালির আত্মপরিচয় ছিল সে তার কর্মঠ জাতি, বাঙালি জাতি বুদ্ধি বিক্রি করে খায়, বাঙালি হচ্ছে অত্যন্ত শিক্ষিত জাতি, তার শিক্ষার গর্ব, তার কর্মের মুন্সিয়ানা, এবং মানে এইটাই ছিল বাঙালিদের আত্মপরিচয়ের প্রধান অবলম্বন গোটা পৃথিবী জুড়ে, অন্য কোনো রাজ্য হোক বা অন্য কোনো জায়গা হোক।
হুম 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 হুম
এই সরকার দায়িত্ব নিয়ে তার শিক্ষা পরিকাঠামোকে শেষ করেছে।
হুম
এই সরকার দায়িত্ব নিয়ে এই জাতিটাকে মানে মেধা বিক্রি করার জাতি থেকে কায়িক শ্রমিক বানিয়েছে। এই জাতিটাকে কর্মবিমুখ করেছে যে তুমি কাজ করলে, তুমি যদি কাজ করো, তুমি যদি পিএইচডি ডিগ্রিধারী অধ্যাপক হও, তোমার জন্য 5,000 টাকা বেতনের চাকরি পাবে।
হুম
তুমি যদি বাড়িতে বসে বসে লক্ষ্মী ভান্ডার নাও, তোমাকে 2,000 টাকা করে বা 1,500 টাকা করে দেওয়া। আরো বিভিন্ন ভাতা আছে, সেই ভাতার পরিমাণ তার থেকেও বেশি হতে পারে। অর্থাৎ তুমি কাজ করো না, কাজ চাইলে পরে তুমি তোমার অধিকার চাইবে, সুতরাং অধিকার চাইতে যেও না, আমার উপর নির্ভর করে থাকো। এবং এই যে নির্ভরতা, এবং তার সাথে আরেকটা বিষয় সংযুক্ত করার আছে আমার, সেটা হলো এই বাঙালিদের অধিকাংশ মানুষকে কোনো না কোনোভাবে দুর্নীতির সাথে যুক্ত করে দেওয়া।
হুম
সেটা 100 দিনের কাজ হোক, সেটা অফিস কাছারিতে কাজ করা মানুষজন হোক, প্রত্যেককে দুর্নীতির মধ্যে ঢুকিয়ে দিয়ে একটা দুর্নীতিগ্রস্ত সিস্টেম তৈরি করা।
হুম
এই তিনটের যোগসাজশে বাঙালিদের অস্তিত্ব আজকে সংকটে এসে দাঁড়িয়েছে। অন্য রাজ্যে গেলে আপনি যদি ঘুরতেও যান, তাহলেও যে ধরনের বিদ্রুপের মুখোমুখি আমাদেরকে হতে হয় সেটা অকল্পনীয়, আজ থেকে 10 বছর আগেও ভাবা যেত।
হুম।
সুতরাং এই জাতিটার আত্মপরিচয়টাকে যেভাবে এই সরকার একদম পরিকল্পিতভাবে শেষ করেছে, এটা কিন্তু কোনো মানে পরিকল্পনা বহির্ভূত কাজ নয়। এই পরিকল্পনাটা মুখ্যমন্ত্রী নিজে আছেন এবং তার সাথে সামিল হয়েছেন এই রাজ্যের মানে বহিরাগত IAS IPS অফিসাররা যারা এই কাজটাকে করেছেন। তাদের সম্মিলিত যোগফল হচ্ছে এই রাজ্যের বাঙালির আত্মপরিচয়টাকে শেষ করা। এবং সেখানে দাঁড়িয়ে যে এই হত্যাটা করেছে, তিনিই যখন বিচার চাইতে যাচ্ছেন, তখন সেটা পরিহাস ছাড়া কিছু নয়, সেটা বাঙালি জাতিটার প্রতি উপহাস। আমার মনে হয় যে শিক্ষিত বাঙালি সেটা বুঝতে পারছেন। উনি যতই চেষ্টা করুন, এটা মানে সফল হবে না ওনার এই প্রচেষ্টা।
আচ্ছা ভাস্করবাবু, লাস্ট প্রশ্ন, একটু অন্যভাবে যদি দেখি, মানে ধরুন মানে আপনার বা আপনাদের যারা রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের বা ডিএ প্রত্যাশা করছেন, যারা প্রত্যাশা করতেন আপনাদের অধিকার, মানে সেটা আপনারা ছিনিয়ে আনার জন্য যে আইনি লড়াই লড়ছেন, আপনাদের কি মনে হয় যে সরকারি কর্মচারীরা যদি ভোট লুটে সহায়তা করত তাহলে আপনারাও ডিএ পেয়ে যেতেন?
ভোট লুটে মানে আসলে ডিএ পাওয়াটার সাথে না অন্য একটা বিষয় জড়িয়ে আছে। এই যে আজকে মানে ক্লাব মানে পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়ার কথা বললেন, খবর নিয়ে দেখুন গত বছরে যে 85,000 টাকা করে দেওয়া হয়েছে তার একটা অংশ কিন্তু রেখে দেওয়া হয়েছে, পুরো টাকাটা কিন্তু তারা পায়নি।
হুম হুম।
অর্থাৎ এখান থেকেও কাটমানির গল্প। এই যে পাড়ায় সমাধান হবে, সেই পাড়ায় সমাধানের একটা অংশ ঘুরে আবার ওই বিভিন্ন ঘাটে যাবে, অর্থাৎ কাটমানি যুক্ত আছে।
আচ্ছা আচ্ছা
মানে এই প্রকল্পগুলো হচ্ছে কাটমানি উৎপাদক এক একটা করে প্রজেক্ট দিয়ে দিলে কিন্তু সেই কাটমানি পাওয়া যায়।
আচ্ছা।
এটা গেল একটা বিষয়।
হুম
দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে মানে আমি যে জায়গাটা ধরাতে চাইলাম সেটা হয়তো ধরতে পারলেন।
হুম
আপনি যদি কর্ম করেন এবং কর্মের বিনিময়ে আপনার যদি সঠিক পারিশ্রমিক চান, যেটা আপনার অধিকারের মধ্যে পড়ে, উনি অধিকার দেওয়াতে বিশ্বাস করেন।
হুম হুম হুম
উনি বিশ্বাস করেন যে আমার কাছে কেউ দয়া ভিক্ষা করবে তাহলে আমি দেব।
হুম
আপনি যদি দয়া ভিক্ষা করেন যেভাবে উনি বলেন বা ওনার পার্ষদরা বলে বা ওনার অনুগত সরকারি কর্মচারীরাও বলেন যে দিদি তো দিচ্ছেন, দিদির যখন সদিচ্ছা হবে তখন তিনি দেবেন।
হুম।
অর্থাৎ তার
কিন্তু এটা তো একটা মানসিক সমস্যা, মানে আপনি যে কথাটা বলছেন একটা ভয়াবহ কথা বলছেন, হয়তো কথাটা মানে সাধারণভাবে শুনলে খুব সাধারণ কথা, কিন্তু মানে এটা একটা সমস্যা তো মানসিক। মানে যদি কারো এই মানসিকতা হয় যে আমি রাজ্যের প্রধান, আমার কাছে মানে সবাই করুণা ভিক্ষা করবে, মানে এইটা একটা মানসিক সমস্যা বলে মনে হয় না আপনার?
ওনার যে মানসিক সমস্যা আছে সেটা নিয়ে কি আপনাদের কোনো সন্দেহ আছে? যদিও সাংবাদিক হিসেবে এটা আপনাকে জিজ্ঞাসা করা যায় না।
না না, আমরা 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 তো সেরকম কোনো ডকুমেন্টেড কিছু পাইনি তো, কিন্তু তার হ্যাঁ।
আমরা নিশ্চিত, আমরা এই কারণে বারবার করে বলি যে আমরা ওনার মানসিক সুস্থতা কামনা করি। না হলে কোনোদিন বিধানসভাতে দাঁড়িয়ে কেউ বলেন যে আমার মাথা কেটে দিলেও আমি দিয়ে দেবো না।
হুম
মানে বিষয়টা হচ্ছে ওনার সম্পদ যা, ওনার পৈতৃক সম্পদ, যেখান থেকে যে সম্পদের মানে ভাগ বসাতে চাইছে সরকারি কর্মচারী পেনশনাররা, তাই ওনার মাথাটা কেটে নিলে উনি দেবেন না, কারণ ওটা ওনার সম্পদ।
হুম হুম
এটা তো একটা মানসিক সমস্যা, তো গণতান্ত্রিক পরিকাঠামোতে থাকা কোনো প্রশাসকের এই কথা হতে পারে না।
হুম। হতে পারে না, রাইট।
এইটা যার মানসিকতা, তার তো মানসিক সমস্যাই আছে। তা তাকে যদি সুস্থ থাকতে হয় তার মানসিক সুস্থতা আগে আপনাকে কামনা করতে হবে।
হুম
এখানে আরো একটা বিষয় আছে, সেদিনে বোলপুরের সভা থেকে জেনে যেটা উনি বলেছেন, আপনাদের হয়তো দৃষ্টিটা এড়িয়ে গেছে কিনা জানি না, যে অভিযোগ আমরা বিগত 3 বছর ধরে করে আসছি যে এই রাজ্যে এই মুখ্যমন্ত্রী খুব সচেতনভাবেই দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার প্রচেষ্টা করছেন।
হুম হুম হুম
উনি সংবিধান মানেন না, উনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট মানেন না, উনি পার্লামেন্ট মানেন না, উনি রাষ্ট্রপতি মানেন না, উনি প্রধানমন্ত্রী,
হুম
উনি রাজ্যের গণতান্ত্রিক পরিকাঠামোকে মানেন। উনি সেদিন বলে ফেলেছেন ওই মানে বিএলওর কাজ নিয়ে বা ভোটার লিস্ট সংশোধনের এসআইআর নিয়ে, যে এমন পরিস্থিতি হতে পারে এই রাজ্য থেকে দেশের মানে দেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবিও উঠতে পারে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
এই কথা উনি বলে একজন মুখ্যমন্ত্রী তিনি মানে প্রশাসনিক সভা, হুমকি কি বলছেন?
তো রীতিমতো হুমকিও তো দেওয়া হয়েছে, মানে উনি। হুম।
একটা মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভাতে দাঁড়িয়ে বলছেন যে একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী যে দেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবি উঠবে আমার রাজ্য থেকে, এটা হুমকি নাকি তাই?
ভয়াবহ বার্তা একটা।
এটা আমাদের যে মানে জাতীয় যে মানে ইন্টিগ্রিটি, সেটা কি প্রশ্নচিহ্নের মুখে তোলা?
ঠিক ঠিক ঠিক।
এর বিরুদ্ধে এই রাজ্যের নাগরিক দিকেই ব্যবস্থা নিতে হবে। নাগরিকরা কিন্তু খুব সচেতনভাবেই ঠিক উল্টো দিকে বলবে যে কেন্দ্র সরকার কি করছে। কারণ আমাদের এই মানে আধুনিক যেসব বাঙালি আমরা হয়েছি না, মানে কলকাতার তথাকথিত ইন্টেলেকচুয়ালদের মানে দীর্ঘ দীর্ঘ দশকের খপ্পরে পড়ে পড়ে আমাদের এই দশাটা হয়েছে যে আমরা প্রায় একটা ক্রিব জাতিতে পরিণত হয়েছি।
হুম হুম হুম
আমরা তখন জিজ্ঞাসা করবো, আমি নিজের কর্মটা করি না, যে কেন্দ্র কি করছে, করতে আমাদেরকে হবে।
হুম
আমাদের দ্বারা আমাদের ভোটে নির্বাচিত একটা সরকারের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আমাদের রাজ্যটা এই দেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবি তুলতে পারে।
আমরাই তো ভোট দিয়ে নিযুক্ত করেছি, কেন্দ্র যা করবে পরে করবে, আগে ব্যবস্থাটা আমরা করি।
সেটাই।
এই না করতে পারলে এই রাজ্যটা মানে ভেসে তো গেছি, আরো অতল গহ্বরে তলিয়ে যাবে। অপেক্ষা করুন।
অনেক ধন্যবাদ ভাস্কর বাবু।
ধন্যবাদ।
হুম।